শান্ত পাহাড়ের কোলে লুকিয়ে থাকা রহস্যময় নেপাল, যেখানে একসময় কেবল হিমালয়ের চূড়া আর বুদ্ধের শান্তির কথা শোনা যেত। কিন্তু জানেন কি, সেই শান্ত দেশেই এখন দাউ দাউ করে জ্বলছে বিদ্রোহের আগুন। আর এই আগুন জ্বালিয়েছে এক নতুন প্রজন্ম, নেপালের জেন জি। কিন্তু কেন, কি কারণে এই তরুণরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে এতটা মরিয়া হয়ে উঠেছে যে তারা এখন রাজপথে নেমে এসেছে? কিসের হতাশা, কোন ক্ষোভ তাদের ঘুম হারাম করে দিয়েছে? আপনারা কি জানেন, যেই স্বপ্নগুলো নিয়ে তারা বড় হচ্ছে সেই স্বপ্নগুলোই কিভাবে ভাঙছে? যখন সার্টিফিকেট হাতে নিয়েও চাকরি খুঁজে পাচ্ছে না, যখন রাজনীতির নামে চলছে শুধুই নিজেদের আখের গোছানো, আর দিন দিন বাড়ছে প্রতিটি জিনিসের দাম, তখন কি আর চুপ থাকা যায়? আজ আমরা সেই অকথিত গল্পগুলো সামনে আনব যা নেপালের জেন জিদের বিদ্রোহের নেপথ্যে লুকিয়ে আছে। এই তরুণরা কি বদলে দিতে পারবে নেপালের ভবিষ্যৎ, নাকি হারিয়ে যাবে ইতিহাসের পাতায়? জানতে হলে আমাদের সাথেই থাকুন। নেপালের তরুণদের এই বিদ্রোহের মূল কারণ যদি আমরা গভীরভাবে দেখি, তাহলে তিনটি প্রধান সংকট সামনে আসে। কাঠমান্ডুর রাস্তায় প্রতিদিন হাজারো যুবক নিজেদের স্বপ্নের বোঝা নিয়ে ঘুরে বেড়ায়। তাদের হাতে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি আছে, কিন্তু চাকরি নেই। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি তাদের জন্য কোনো সুযোগ তৈরি করতে পারেনি। জীবনযাত্রার ব্যয় আকাশ ছুঁয়েছে, কিন্তু আয় বাড়েনি। এই হতাশাই তাদের রাজপথে নামার প্রথম কারণ।
हामीले पढेर के फाइदा? हाम्रो भविष्य अन्धकार छ। हाम्रो कुरा कोही सुन्दैन। त्यसैले हामी यहाँ आएका हौँ। What is the use of our education? Our future feels dark. No one listens to us. That's why we are here.
Nepal's economic structure is not strong enough for long-term development. Political instability is discouraging foreign investment, which is not creating new jobs.
এই তরুণরা দেশের রাজনীতির নেতাদের উপর আস্থা হারিয়ে ফেলেছে। তারা মনে করে রাজনীতিবিদরা শুধু নিজেদের ক্ষমতা আর সম্পদ বাড়ানোর জন্য কাজ করেন। সরকারি চাকরি, প্রকল্প, এমনকি সাধারণ সেবার জন্য ঘুষ দিতে হয়। দুর্নীতি এমন এক ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে যা পুরো ব্যবস্থাকে পঙ্গু করে দিয়েছে। নেপালের রাজনীতিতে তরুণদের জন্য কোনো জায়গা নেই। একই পুরনো মুখগুলো বারবার ক্ষমতায় আসছে। এই পুনরাবৃত্তি তরুণদেরকে রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে ঠেলে দিয়েছে।
এই বিদ্রোহের পেছনে আরেকটি বড় কারণ হল সামাজিক বৈষম্য। নেপালে ধনী দরিদ্রের মধ্যে ব্যবধান অনেক বড়। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য মৌলিক সুযোগ সুবিধা সবার জন্য সমানভাবে সহজলভ্য নয়। তরুণরা দেখতে পাচ্ছে, কিছু সুবিধাভোগী পরিবার সহজেই সবকিছু পেয়ে যাচ্ছে, যেখানে তাদের কঠোর পরিশ্রমও কোনো কাজে আসছে না। সোশ্যাল মিডিয়া এই বিদ্রোহকে আরও শক্তিশালী করেছে। এই ডিজিটাল প্ল্যাটফর্মগুলো তাদের একত্রিত করেছে, তাদের ক্ষোভকে আওয়াজে পরিণত করেছে এবং বিশ্বকে তাদের গল্প শুনতে বাধ্য করেছে।
हाम्रो आवाज सुन्नुहोस्।
নেপালের এই তরুণ প্রজন্ম শুধু চাকরি বা অর্থনৈতিক সুবিধার জন্য লড়াই করছে না, তারা একটি নতুন নেপালের স্বপ্ন দেখছে। একটি স্বচ্ছ, দুর্নীতিমুক্ত এবং ন্যায়ভিত্তিক সমাজ চায় তারা, যেখানে তাদের মেধা আর পরিশ্রমের মূল্য থাকবে। তারা কি পারবে এই পুরনো ব্যবস্থাকে ভেঙে দিতে, নাকি এই বিদ্রোহ ইতিহাসের পাতায় আরেকটি অধ্যায় হয়ে থেকে যাবে? সময়ই বলে দেবে। তবে একটি কথা নিশ্চিত, নেপালের জেনজি আর নীরব থাকবে না। তাদের কণ্ঠস্বর এখন হিমালয়ের চেয়েও উঁচু।